নমস্কার আমি শুভ দাসগুপ্তের লেখা একটি কবিতা পাঠ করছি ছুটি হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড় ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরলো কিছু একটা করেন স্যার আর চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে বড় ডাক্তার বাবু বিরক্ত হলেন চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হই হই করে উঠল পাচ্ছাড়ুন স্যারকে যেতে দিন বেডশিট এসব আমাদের দেখার কথা নয় আপনি আসল জায়গায় যান রুগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর অসংখ্য রুগীর নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে ফ্যাকাশে মুখ হাতে ফোটানো স্যালাইনের সুজ চোখ দুটো ঢুকে ঢুকে গেছে কোটরে জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ ডায়ালিসিস করতে হবে ডাক্তারের বিধান নিকুঞ্জ গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটছে পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো ভিজিটিং আওয়ারের বিষণ্ন বিকেলে সাত দরজায় বিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট্ট সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে সন্দেশ খাবি মামনি এনেছি এই দেখ যেন কোন গভীরতন থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে বাবা আমার ছুটি হবে কবে বাবা আমি বাড়ি যাব কবে বাবা এইটুকু বলতে বলতে সে ঝিমিয়ে পড়ে নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায় সন্দেশটা খেয়ে নে মা সন্দেশ খাবো না বাবা আমি আঙুর খাব ওই যে ঘরের ভেতরে দেখো ওই বিছানায় ওই ছোট্ট মেয়েটা রোজ আপেল খায় আঙুর খায় আমি আঙুর খাবো বাবা নিকুঞ্জ ভিতরের হল ঘরে শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে তারপর ধীরে ধীরে বলে আচ্ছা মা কাল নিয়ে আসবো আঙুর পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএকে তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে আমলা নোট পাঠিয়েছে হাসপাতালের সুপারকে গত কদিন নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনো গিয়ে পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস করা হবে নোট যায়নি দিন চলে যাচ্ছে রাইটার্সের ছুটি চলছে গরিব নিকুঞ্জ সারাদিন দোকানের মাংসের পায়ে জুতো পরায় অন্য মনস্ক কাজ হয়ে যায় বার বার মালিক ধমক লাগায় এক একটা নধুর পায়ে জুতো পরাতে পড়াতে নিকুঞ্জের ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দেরদের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না নিন্না স্যার কয়েকটা হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জোর কাজে এড়ে ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘ শ্বাস পড়তে থাকে দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁফাতে হাঁফাতে কেরালি বাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি ও তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু তো শনিবার তারপর রবিবার আপনি একবারের সোমবার আসুন সোমবার মানে আরও চার চারটে দিন নিকুঞ্জকে কেউ যেন ঠেলে ফেলে দেয় অথই সমুদ্রে তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামুনির ক্ষীণ কণ্ঠস্বর বাবা আমার ছুটি কবে হবে বাবা আমি বাড়ি যাব কবে বাবা হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ ভিড় টুপকে দরজা দিয়ে বাইরে এসে ছুটতে থাকে সে আর ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডাল হৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায় ধূমকেতুর মতো দোকানে ঢুকে নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো সবাইকে একদিনে গুলি করে মেরে ফেলব তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামনির ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে থাকে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতালে বুকের ভেতর তীব্র উত্তেজনায় হাতুরির ঘা তবু সে ছুটতে থাকে দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার ক্ষয়ে ছোট হয়ে উঠেছে অন্ধকার ঘনি এসেছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড় করে নিকুঞ্জ বলতে থাকে মামুনি চিন্তা করিস না আর মাত্র চারটে দিন চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে তুই ভালো হয়ে উঠবি মা কিচ্ছু চিন্তা করিস না বলতে বলতে দ্রুত পায়ে মামুরির বিছানার দিকে এগুতে থাকে নিকুঞ্জ পকেটে দু টাকার আঙুর হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জর চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায় মামনির বিছানাটা কালি মামনি কোথায় কোথায় আমার মামনি নিকুঞ্জর চিৎকারে একজন নার্স এগিয়ে আসে নিকুঞ্জর বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায় তারপর স্পষ্ট স্বরে বলে আস দুপুরে আপনার মেয়ে ছুটি হয়ে গেছে কেমন বাবা এ কয়দিনে একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না নিকুঞ্জ পাথর হয়ে গেল পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগলো মামনি আমি আঙুর এনেছি মা তুই আঙুর খেতে চেয়েছিলি আমি আঙুর এনেছি এই দেয় রাতে ভাড়া করা একটা মামনিকে শুয়ে দূর মপসলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে পেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য আমরা আলো জ্বেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটছে ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো এনেছ আমার মেয়েকে এনেছো পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে আর বারবার বলতে লাগলো তোমার মামুনির ছুটি হয়ে গেছে তোমার মামুনির ছুটি হয়ে গেছে তোমার মামুনির ছুটি হয়ে গেছে নমস্কার